যখন বাদশাহ আলমগীর ছিল তখনকার মুসলমানের এরকম ছিল না মানে আজকের যে মুসলমান আজ থেকে তিনশো বছর আগে যখন বাদশাহ আলমগীর এদের শাসন করেছে তখনকার মুসলমানের এরকম ছিল না তখন মাদ্রাসা মসজিদের নামে গোটা ভারতের পাঁচ ভাগের এক ভাগ সম্পত্তি শুধু মাদ্রাসা মসজিদের নামে অক্স করা ছিল গোটা ভারত পাকিস্তান বাংলাদেশকে পাঁচ ভাগ করবেন পাঁচ ভাগ করে এক ভাগ করলে কত হাজার বিঘা হয় এত হাজার বিঘা সম্পত্তি এত লক্ষ বিঘা সম্পত্তি শুধু মসজিদ মাদ্রাসারই ছিল এখন দেখান দেখি দুইশো বছরের পুরাতন কোনো মসজিদ মাদ্রাসার জমি আছে কিনা নাই তাহলে এই জমিগুলো কোথায় গেল যখন লাখেরাত সম্পত্তি বাজেয়াপ্তকরণ আইন পাশ করেছিল ব্রিটিশরা তখন এগুলো সব সম্পত্তি বাজেয়াপ্ত হয়ে গেছিল মসজিদ মাদ্রাসার নামে পাঁচশো ছয়শো বছর যাবৎ মুসলমানদের ওয়াক করা জমি বাজেয়াপ্ত হয়ে গেছে মানে মুসলমানেরা তো এই দেশে দেড়শো দুইশো বছর থেকে নাই প্রায় হাজার বছর থেকে এই দেশে আছে তাহলে হাজার বছরের পুরাতন মাদ্রাসাও থাকতে হবে হাজার বছরের পুরাতন মসজিদও থাকতে হবে অসংখ্য নাই কেন এগুলো সব সম্পত্তি বাজেয়াপ্ত হয়ে গেছে ছিল এই গোলামি মুসলমানদেরকে ধ্বংস করে দিয়েছে ওই যে ফ্রান্সের আইফেল টাওয়ারের সামনে বসে বিড়ি খাচ্ছে এগুলো সব মুসলমান এটা মদখর এটা জুয়াখর একটা অধপতিত নিম্ন অশিক্ষিত মূর্খ জাতিতে পরিণত হয়ে গেছে ঠিক বানু ইসরাইলেরা যেমন তিনশো বছর চারশো বছর ফেরাউনের গোলামি করে ধ্বংস হয়ে গেছে আমাদের অবস্থা হচ্ছে গোলামি করতে করতে আমরা ওই পর্যায়ে চলে গেছি সম্মানিত উপস্থিতি এই বানু ইসরাইলদের যখন এই আচরণ দেখলেন তখন মুসা আলিহি সাল্লা কষ্ট পেলেন কষ্ট পেয়ে তিনি আল্লাহর কাছে দোয়া করলেন হে আল্লাহ আমার মৃত্যু যেন জেরুজালামের এত নিকটে হয় যেখান থেকে একটা ঢিল নিক্ষেপ করলে আমার কবরে এসে পড়ে বা এই মসজিদে আকসা থেকে একটা ঢিল নিক্ষেপ করলে যেন আমার কবরে এসে পড়ে এত নিকটে আমার মৃত্যু বা আমার দাফন এবং আমার কাফনের ব্যবস্থা করিয়েন এটা বোখারির হাদিস আল্লাহ নবী বলছেন আমি ফিলিস্তিনে থাকলে তোমাদের দেখাতাম কোথায় মুসা আলি হিসালু আসালামের কবর রয়েছে মুসা আলহ সালাত আসসালামের মৃত্যুর পরে আসলেন ইউসাবিন নুন চল্লিশ বছরের আজাব শেষ হলো বা ইসরায়েলের আজাব শেষ হওয়ার পর ইউসা নুনের নেতৃত্বে তারা জেহাদ করল লম্বা ঘটনা জেহাদের দিন আল্লাহ সূর্য থামিয়ে দিলেন যুদ্ধের দিন পৃথিবীর ইতিহাসে প্রথম একবার মাত্র আল্লাহ সুবাহানহতলা সূর্য থামিয়ে দিয়েছিলেন সেই দিন এই দিন যেই দিন জেরুজালে মসজিদ আকসা বিজয় হবে সেই দিন নুনের নেতৃত্বে মসজিদ আকসা বিজয় করতে গিয়ে শুক্রবার বিকেল হয়ে গেছে শনিবার শুক্রবারের সন্ধ্যা নামলে শনিবারের দিন শুরু হবে শনিবারের দিন শুরু হলে যুদ্ধবিগ্রহ নিষিদ্ধ সেই দিন অনুযায়ী সালামের দিন অনুযায়ী তাওরা অনুযায়ী শনিবারের দিন শুরু হলে যুদ্ধবিগ্রহ নিষিদ্ধ শুক্রবার সন্ধ্যা হলেই যুদ্ধবিগ্রহ নিষিদ্ধ হবে এই জন্য ইউসা বিন্দু আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহ আমরুন হে সূর্য তুমি আদিষ্ট আর আমিও আদিষ্ট আল্লাহ এই সূর্যকে আপনি আমাদের উপর থামিয়ে দিন যেন যুদ্ধ শেষ করে বাইতুল আকসাহ বাইতুল মোকাদ্দাস মসজিদে আকসা বিজয় করতে পারি আল্লাহর নবী বলছেন যে ইন্না শাম সালাম তোহবাস লিবাসারিন পৃথিবীতে কোন দিন সূর্য কোনো মানুষের জন্য থামেনি ইল্লা ইউসাবিন নুন একমাত্র ইউসাবিন নুন এবং বানু ইসরাইলের জন্য আল্লাহ সূর্য থামিয়ে দিয়েছিলেন যেন তারা মসজিদে আকসা বিজয় সম্পন্ন করতে পারে কত বড় নিম খারাম জাতি চোখের সামনে দেখলো সূর্য থেমে গেছে এই সূর্য থামানোর মাধ্যমে আল্লাহ তাদের মসজিদে আকসা বিজয় করার সুযোগ দিলেন এবার আল্লাহ তাদেরকে আদেশ দিচ্ছেন শোনো যখন তোমরা কারিয়ায় প্রবেশ করবে আমি তাদেরকে বলে দিলাম যখন তোমরা এই শহরে প্রবেশ করবে তখন তোমরা বলবে হেতা তোমরা মুখে উচ্চারণ করবে করবেত্তাহ আমি তোমাদের ক্ষমা করে দিব হিব্রু ভাষায় হেত্যা হচ্ছে কফিরুল্লাহ আরবিতে ইলাই বা আরবিতে আস্তাকল্লাহ হচ্ছে হিব্রুতে হেত্যা তোমাদের যে এত বড় অপরাধ এত বড় গুনাহের পরও আমি মসজিদ আকসা বিজয় করার সুযোগ দিচ্ছি তোমরা যখন জেরুজালেমে প্রবেশ করবে মুখে বলবে আস্তাক ফেরুল্লাহ আর মাথা থাকবে নিচু সিজদারত অবস্থায় এই শহরে প্রবেশ করবে এবার আল্লাহ নিজে কোরআনে বলছে আল্লাহ সুবাহাল্লাহ নিজে কোরআনে বলছে যে বানু ইসরাহল যখন আল্লাহ সুবাহর এত বড় নিয়ামত দেখার পরও জেরুজালেমে প্রবেশ করলো তখন পিছন আগে দিল মাথা আগে নয় মাথা উঁচু রাখে পিছন আগে ঠেলে শহরে দিল আর মুখে উচ্চারণ করলো হেন ততুন মানে হচ্ছে গমের দানা বলে বলেন কত বড় কম চোখের সামনে দেখলো যে আল্লাহ সূর্য থামিয়ে দিয়েছে তবু আল্লাহর এই উপস্থিত আদেশ লঙ্ঘন করে দিল সম্মানিত উপস্থিতি এই জন্যই রসুল্লাহ সাল্লাহ আলহিম যেদিন মক্কা বিজয় করেছিলেন পরে দেখবেন রাসুল সাল্লা যেদিন মক্কা বিজয় করেছেন ওই দিন তিনি মক্কার উঁচু সাইড থেকে মক্কায় ঢুকেছিলেন নিচু সাইড থেকে মক্কায় উঠেননি তিনি আগে থেকেই প্রস্তুতি নিয়েছিলেন মক্কায় নামবেন কাবায় নামবেন তো উঁচু সেই দিক থেকে নামবেন তো মক্কা শহরের উঁচু দিক থেকে নামছিলেন এমনিতেই উট হেলেছিল রসুল্লাহ সাল্লাহ আলী ওয়াশাল্লাম তার মস্তক আরও হেলিয়ে দিলেন সাহাবিরা বলছে উটের যে হাওদাজ আছে সেই হাওদাজের সাথে তার কপাল লেগে গেল আর তিনি মুখে আল্লাহ তালার তসবিহ আল্লাহ সুবহানতালার প্রশংসা পাঠ করতে থাকলেন আর মক্কায় প্রবেশ করতে থাকলেন এটা হচ্ছে বানু ইসরাইলের বিপরীত আচরণ মোহাম্মদ সল্লাহ আলী ওয়াসাল্লাম আল্লাহর শুকরিয়া আদায় করছেন এবং আল্লাহকে সিজদা করে মক্কা আল্লাহ বিজয় করার সুযোগ দিয়েছে আল্লাহকে সিজদা করে চলন্ত অবস্থায় তিনি সিজদারত অবস্থায় তসবিহরত অবস্থায় মক্কায় প্রবেশ করেছেন সম্মানিত উপস্থিতি এই নিমক খারামিগুলো হচ্ছে আমাদের মধ্যে প্রবেশ করেছে আল্লাহ তাদের এই নিমক হারামির জন্য বড় বড় শাস্তি দিয়েছে দুই দুইবার আল্লাহ সবান তাদেরকে শাস্তিতে ধ্বংস করে দিয়েছে আর যখন ইয়াহিয়ার জাকারিয়াকে হত্যা করেছে এই কম তখন আল্লাহ তাদের চিরদিনের জন্য অভিশপ্ত করে দিয়েছে আলাইহিম চিরদিনের জন্য অভিশপ্ত করে দিয়েছে ইউসফিন নুনের পরে জেরুজালেমে শাসন কায়েম করলেন দাউদ আর সোলাইমান অন্তত দুইশো তিনশো বছর পরে হবে দাউদ আর সোলাইমান এখানে শাসন কায়েম করলেন পৃথিবীর সবচেয়ে বড় রাজত্ব কায়েম হলো জেরুজালেমে আর মসজিদ আকসা দ্বিতীয়বার নির্মাণ করলেন সোলাইমান আলী সালাতাম দাউদ এবং সোলাইমানের আরও পরে চলে আসেন ওইদ কাল ইমর আমরান রব্বিনী বাতনি মহার কাব্বাল মিন্নি যখন ইমরানের স্ত্রী আল্লাহর কাছে দোয়া করল আল্লাহ আমার পেটে যে সন্তান আছে আপনার আসতে ওক করে দিলামী ওদা আতহা উংকা যখন সন্তান প্রসব হলো বলছে মেয়ে সন্তান প্রসব করেছি এখন কি হবে সেই মেয়ে সন্তান হলো মারিয়াম যাকে এই মসজিদে আকসা পরিষ্কার পরিচ্ছন্ন রক্ষণাবেক্ষণের দায়িত্ব দেওয়া হলো তাহলে এই যে এতগুলো নবীকে আমরা এই মসজিদের সাথে সম্পৃক্ত করে দিলাম কতগুলো নবীকে ইব্রাহিম থেকে শুরু করে ইসাক ইয়াকুব থেকে শুরু করে ইউসুফ থেকে শুরু করে মুসা থেকে শুরু করে দাউদ সুলাইমান থেকে শুরু করে মারিয়াম পর্যন্ত মারিয়ামের ছেলে ঈসা এই শহরে জন্মগ্রহণ হয়েছে ঈসা আলি সালাতুয়াসালাম তারা বলে ঈসা আলহ সালাতামকে তারা বলে জেসাস আর মারিয়ামকে বলে মা মেরি আর মুসা আলহিস সাল্লাকে বলে মজেজ নাম একই ব্যক্তি একই উচ্চারণের পার্থক্য এটার সাথে আরও একজনকে যুক্ত করে দিতে হবে মসজিদে আকসার সাথে তিনি হচ্ছে লুত আলহ সালু আসসালাম আল্লাহ সাল কোরআন মাসিদে বলছিল আলামিন আমি লুতকে এবং ইব্রাহিমকে ওই মাটিতে আশ্রয় দিয়েছি যেই মাটিতে আমি বরকত রেখেছি সারা পৃথিবীর মানুষের জন্য বলেন আল্লাহ আকবর সারা পৃথিবীর মানুষের জন্য বরকত রেখেছি ওই মাটিতে যেই মাটিতে আমি ইব্রাহিম আর লুথকে আশ্রয় দিয়েছি ইব্রাহিমকে ইরাক থেকে বাপ তাড়িয়ে দিল আশ্রয় দিলাম জেরুজালেমে আর লুথকে তার শহর উল্টিয়ে দিলাম লুতের শহর উল্টিয়ে দেওয়ার পরে লুতকে আশ্রয় দিলাম এই মাটিতেই সমসাময়িক লুত এবং ইব্রাহিম আলাই সালাতাম একই যুগের তো জর্ডানের ডেড সির ওই সাগর উল্টিয়ে দেওয়ার পরে ওই শহর উল্টিয়ে দেওয়ার পরে লুতকে আশ্রয় দিলাম জেরুজালেমে আর বাপ তাড়িয়ে দেওয়ার পর ইব্রাহিমকে আশ্রয় দিলাম জেরুজালেমে এতগুলো নবীর আমরা সম্পর্ক তৈরি করে দেখালাম এই জেরুজালেমের সাথে আমাদের নবীর ছোট্ট দুটো সম্পর্ক সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলা মিনা আল মাসজিদুল হারাম ইলা এলাল মাসজিদুল আকসা الذي باركنا حوله মহা পবিত্র সেই সত্তা যিনি তার বান্দা যিনি তার দাস তার গোলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সফর করিয়েছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সফর করিয়েছেন মক্কার কাবা থেকে জেরুজালেমের মসজিদ আকসা পর্যন্ত কোন মসজিদ আল-আকসা الذي باركنا حوله যেই মসজিদ আল চারিদিক আমি আল্লাহ ঘিরে রেখেছি বরকত দিয়ে আল্লাহু আকবার কোরআনের আয়াত আল্লাহ সুবহান বলছেন মুসজিদ মসজিদ আকসার চারিদিকে ঘিরে রাখা আছে বরকত দিয়ে সেই মসজিদা আকসায় আমি সফর করিয়েছি আমার বান্দা মোহাম্মদ সাল্লাহ আলী ওয়াসাল্লামকে যেখানে তিনি সকল নবীর মামতি করেছেন বোরাক বেঁধে রেখেছেন সেখান থেকে আসমানে সফর করেছেন আবার আসমান থেকে মসজিদা আকসাহে ফিরে তিনি কাবায় চলে এসেছেন মক্কায় চলে এসেছেন সম্মানিত উপস্থিতি আল্লাহর নবীর পরে জেরুজালেম বিজয় করেছেন অমর রাহ আনহু নবীর জীবদ্দশায় আল্লাহ আরেকটি ছোট্ট ঘটনা হচ্ছে আমি দেখছি বারবার আপনার চেহারা আসমানের দিকে কেন আমাদের দিনের প্রথম কেবলা ছিল মসজিদ আকসা প্রথম কেবলা প্রথম যখন সালাত ফরজ হয় তখন সালাত ফরজ হওয়ার পরে যেই দিকে মুখ করে সালাত আদায় করতে হতো সেটা হচ্ছে মসজিদ আকসা তো মদিনায় হিজরত করার আগ পর্যন্ত আল্লাহর নবীর কোনো কষ্ট হতো না কেন কষ্ট হতো না আল্লাহর নবী কাবা ঘরের এমন জায়গায় দাঁড়াতেন মসজিদে মসজিদে সালাত আদায় করার জন্য কাবার এমন জায়গায় দাঁড়াতেন যে কাবাও সামনে হতো আকসার দিকেও মুখ হতো এটা কঠিন কিছু না আপনি তো কাবার চারিদিকে মুখ করে আদায় করতে পারবেন তো আমি কাবার এমন দিকে মুখ করে সালাত আদায় করতাম যেদিকে মুখ করে আদায় করলে সামনে কাবা আবার কি পড়বে মসজিদে আকসা জেরুজালেম পড়বে তো এই জন্য মক্কায় আল্লাহর নবীর কোনো কষ্ট হতো না আমি সামনে কাবাও রেখেছি আবার কেবলাও করেছি মসজিদে আকসার দিকে কিন্তু মক্কা থেকে যখন মদিনায় গেলেন দুটো তো আর একসাথে হয় না কাবা এক একদিকে জেরুজালেম আর দিকে একসাথে তো দুটাকে তিনি কেবলা বানাতে পারছেন না তখন থেকে তার কষ্ট শুরু হলো তখন থেকে তিনি আসমানের দিকে তাকাতেন কেবলা যেন কাবা করে দেওয়া হয় এই মর্মে তাহলে আমাদের মসজিদ আকসার সাথে আমাদের আর একটা সম্পর্ক হচ্ছে মসজিদ আকসা আমাদের প্রথম সম্মানিত উপস্থিতি আল্লাহর নবীর পরে কেবলা মসজিদ আকসা বিজয় হয়েছে মসজিদ আকসা বিজয় হওয়ার সংক্ষিপ্ত ঘটনা বলে আমরা আমাদের এই পর্বের আলোচনা শেষ করে দিব আল্লাহর নবীর পরে অমর রি আল্লাহ তালা হাতে মসজিদ আকসা বিজয়ের যেটা সংক্ষিপ্ত ঘটনা সেই সংক্ষিপ্ত ঘটনা হচ্ছে মসজিদ আকসা বিজয়ের পূর্বে সবচেয়ে বড় যে যুদ্ধ সেই যুদ্ধের পূর্বে অমর আনহু খালিদ বিন ওয়ালিদকে প্রধান সেনাপতির পদ থেকে অপসারণ করেছিলেন আর আবু আবাইদা ইবনুল জর্রাহকে প্রধান সেনাপতির দায়িত্ব দিয়েছিলেন প্রধান সেনাপতির দায়িত্ব পেয়ে আবু আবাইদা ইবনুল জার্রাহ যখন এই যুদ্ধে অংশগ্রহণ করতে যাচ্ছে তখন সে দেখতেছে যে তার সেনাবাহিনীর সদস্য মাত্র বারো হাজার আর বিশাল রোমান এম্পায়ারের সেনা সদস্য হচ্ছে তিন লক্ষ বারো হাজার সৈন্য দিয়ে তিন লক্ষ সেনাবাহিনীর মুখোমুখি হওয়া সম্ভব নয় ফলত তিনি চিঠি লিখে পাঠালেন ওমর জেলা তালাহর কাছে যে অতিরিক্ত সেনাবাহিনী দরকার না হলে যদি আমরা পরাজিত হই মানুষ দিন থেকে মুখ ফিরিয়ে নেবে ওমর জেলা তালানোর চিঠির উল্টাপিঠে লেখে পাঠালেন জেলা নাকুম কাসরাতার নাতারা ও কাসরাত রোম তোমাদেরকে যেন রোমানদের সংখ্যাধিক্য ভীত সন্ত্রস্ত না করে তোমাদেরকে যেন মুসলমানদের অল্প সংখ্যায় চিন্তাগ্রস্ত না করে জেনে রাখো আল্লাহ যার সাথে আছে তারাই শক্তিশালী ওমর রাজি আল্লাহ তালা এই চিঠি পেয়ে আবু আবুবাইদ যারা চিন্তার মধ্যে পড়ে গেলেন খালিদ ইবনুল ওয়ালিদ খালেদ ইবনুল ওলিদ আবু বললেন হে প্রধান সেনাপতি আবু আজকের দিনের জন্য আপনি যুদ্ধের দায়িত্ব আমাকে ছেড়ে দেন কাগজে কলমে প্রধান সেনাপতি আপনি কিন্তু আজকের যুদ্ধের প্রধান সেনাপতি আমি আবু ওবায়দ ইবনুল খালিদ বিন ওলিদের হাতে প্রধান সেনাপতির দায়িত্ব ওই দিনের জন্য ছেড়ে দিলেন সংক্ষিপ্ত আকারে কথা হচ্ছে ছয় দিন যুদ্ধ হলো। ছয় দিন যুদ্ধের পর মুসলমানেরা যুদ্ধে বিজয় করে চার ভাগে ভাগ হয়ে আজকের যে গাজার নাম শুনছেন এই গাজা প্রথম বিজয় হয় ফিলিস্তিনে ইসলাম প্রবেশের পথে প্রথম বিজয় হয় হচ্ছে গাজা গাজা হাইফা আক্কা তেলাবিব এগুলো সব শহর মুসলমানের আস্তে আস্তে বিজয় করতে লাগলো বিজয় করতে করতে চারিদিক থেকে জেরুজালেমকে ঘিরে ফেললো কেন জেরুজালেম ছিল হেডকোয়ার্টার চারিদিক থেকে যেই দিন জেরুজালেমকে ঘিরে ধরা হয় সেই ওখানে সাহাবি ছিল চার হাজার চার হাজার সাহাবি উপস্থিত ছিল জেরুজালেম বিজয়ে এক মাস যাবত জেরুজালেম ঘিরে রাখার পরেও পাদ্রী চাবি হস্তান্তর করেনি শর্ত দিল আমিরুল মোমিনিন মদিনা থেকে আসলে চাবি হস্তান্তর করা হবে আমিরুল মৌমিনিন মাত্র একজন গোলাম একজন কৃততার সাথে নিয়ে এই দীর্ঘ পনেরোশো কিলোমিটারের পথ উটের পিঠে চড়ে রওনা দিলেন মদিনা থেকে জেরুজালেম আর এই দীর্ঘ পনেরোশো কিলোমিটারের পথে কখনো তিনি উটের পিঠে কখনও তার চাকর উটের পিঠে এইভাবে আস্তে আস্তে যখন জেরুজালেমের গেটে প্রবেশ করবেন তখন ওমর জিয়াল তালানো উটের রশি ধরে টানছেন আর তার চাকরকে বসানো আছে উটের পিঠে ঘটনা সত্য সানাদ সহি আবু আবৈদাইবনুজাররা তো হন্তদন্ত হয়ে ছুটে গেছেন ওমর তালানোর কাছে গিয়ে বলছেন করেছেন কি রোমান আমির আল মোমিন আপনি আমিরুল মোমিনিন হয়ে রশি ধরে টানছেন আর গোলাম চাকরকে বসিয়ে রেখেছেন উটের পিঠে গায়ে জীর্ণ শীর্ণ জামা ছেঁড়া ফাটা টুটা ফাটা জামা আপনাকে দেখে আজকে বিশাল রোমান এম্পায়ারের হাজার হাজার পাদ্রী অপেক্ষায় আছে গোটা রোমান এম্পায়ারের হাত থেকে কোন মসজিদ আকসা কোন জেরুজালেম ছুটে যাচ্ছে যেই মসজিদ আকসা ইব্রাহিম এ ইয়াকুব তারপরে পরবর্তীতে দাউদ সোলেমান তার পরবর্তীতে এইসা তারপরে হচ্ছে ইয়াহিয়া জাকারিয়া ইহুদিদের দিন দিনের কথা বলেন খ্রিস্টানদের দিনের কথা বলেন তাদের সকল স্মৃতি সকল ঐতিহ্য সকল কিছু হচ্ছে এই জেরুজালেম কেন্দ্রিক সেটা সব তাদের হাত থেকে চলে যাচ্ছে আজকের আজকের বিশ্বের যারা শাসক তাদেরকে বলেন তোমাদের গোটা পৃথিবী দিয়ে দিব জেরুজালেম ছেড়ে দাও দিবে না কেননা জেরুজালেম ইসালে সাল্লা সাল্লামের জন্ম হয়েছে কেমনে দিবে বলেন তোমাদের সারা পৃথিবী দিয়ে দিচ্ছি জেরুজালেম দিয়ে দাও দিবে না কেননা দাউদ আর সোলাইমান জেরুজালেমে শাসন প্রতিষ্ঠা করেছিলেন কেমনে দিবে ইউসাবিন নুন জেরুজালেম বিজয় করেছিলেন তারা তো ওইটারই দাবিদার দাবি সত্য মিথ্যে সেটা পরের কথা কিন্তু ওইটারই দাবিদার এই জন্য দিবে কেমনে এই জন্য পৃথিবীর সবচেয়ে বড় যুদ্ধগুলোর একটা যুদ্ধ এই জেরুজালেমেই সংঘটিত হবে কিয়ামতের পূর্ব মুহূর্তের সকল মালহামাগুলো সামে সংঘটিত হবে মক্কা আর মদিনায় হবে না এই জন্য যে মক্কা মদিনা চিরদিনের জন্য মুক্ত। দাজ্জালের প্রবেশ মক্কা মদিনায় নিষিদ্ধ যেহেতু মক্কা মক্কামুদিনা চিরদিনের জন্য মুক্ত। এই জন্য মদিনায় কোনো যুদ্ধ হবে না কিয়ামতের পূর্ব মুহূর্তে মক্কা মদিনায় দাজ্জালও প্রবেশ করবে না কিয়ামতের পূর্ব মুহূর্তের সব যুদ্ধ হবে এখানে কিয়ামতের পূর্ব মুহূর্তের সব যুদ্ধ হবে শামে ফিলিস্তিনে ইসরায়েলে জেরুজালেমে মসজিদে আকসা এবং তার আশেপাশে কিয়ামতের পূর্ব মুহূর্তের সকল বড় যুদ্ধগুলো সংগঠিত হবে আর এত বড় ক্রাইটেরিয়া এত বড় কারণ পৃথিবীতে আর নাই যেখানে এত বিশাল যুদ্ধ হতে পারে কেননা এত এই জিনিসের যত লোক দাবিদার আর পৃথিবীতে এরকম কিছু নাই যেটার এত লোক দাবিদার পৃথিবীর নব্বই পার্সেন্ট মানুষ এটার দাবিদার তথা নব্বই পার্সেন্ট মানুষ এটার জন্য যুদ্ধে জড়িয়ে যেতে পারে আমেরিকা ইউরোপ থেকে শুরু করে ইসরায়েল থেকে শুরু করে গোটা মুসলিম বিশ্ব গোটা ইউরোপ এই যুদ্ধে জড়িয়ে যেতে পারে গোটা রাশিয়া গোটা ইউক্রেন সব এই যুদ্ধে জড়িয়ে যেতে পারে কেননা এটার দাবিদার হচ্ছে পৃথিবীর নব্বই পার্সেন্ট মানুষ তথা পৃথিবীর তিন তিনটা আব্রাহামিক রিলিজিয়ান সেমেটিক রিলিজিয়ানের মানুষ এটার দাবিদার সম্মানিত উপস্থিতি ওমর রেল্লাহ তালাহকে আবুবাইদ আবনুল জাররাহ বলছে করেছেন কি আজকে এত বড় বিজয় কত বড় বিজয় সেটার বর্ণনা দিলাম যে এত বড় বিজয় এই বিজয়ের দিনে আপনি নিজে রশি ধরে টানছেন আর গায়ে জীর্ণ শীর্ণ কাপড় পরে আছেন রোমানরা কি মনে করবে অমর রাজিউল্লাহ তালু বললেন শোনো কুন্না আদিল্লাহ আমরা ছিলাম জাহেল মূর্খ অজ্ঞ জাতি পৃথিবীতে আমাদের কেউ চিন্ত না মক্কায় কোনোদিন রাজত্ব কায়েম হয়নি তথা মক্কা কেন্দ্রিক কোনো শাসন ব্যবস্থা অতীতে কোনোদিন তৈরি হয়নি মক্কা কেন্দ্রিক কোনো রাজত্ব অতীতে ছিল না আপনি ইতিহাসের পাতা খুলে দেখেন ছিল পারস্য এম্পায়ার আর রোমান এম্পায়ার ইরান কেন্দ্রিক আর রোম কেন্দ্রিক মক্কা কেন্দ্রিক কোনো শাসন ব্যবস্থা অতীতে তৈরি হয়নি রাজত্ব তা আমরা ছিলাম মক্কার রাখাল মরুভূমির রাখাল জাহিলি যুগে কেউ আমাদের চিন্ত না আর সেই জায়গা থেকে আজ বিশ পঁচিশ তিরিশ বছরের ব্যবধানে রোমানদের সবচেয়ে বড় হেডকোয়ার্টার আমি বিজয় করছি মদিনা থেকে এসে আজ জান আল্লাহ হবিল ইসলাম এই বিজয় আল্লাহ তালা আমাদেরকে দিয়েছে ইসলাম মানার কারণে বলেন আল্লাহ আকবর এই জায়গার মধ্যে আমাদের আজকের বক্তব্যের সকল সারমর্ম আছে ওই বানু ইসরায়েলদের হাত থেকে আল্লাহ জেরুজালেম দুই দুইবার ছিনিয়ে নিয়েছে তাদের উপর অভিশাপ দিয়েছে কেন ওরা সকাল সন্ধ্যা আল্লাহর কথা অমান্য করত। সকাল সন্ধ্যা আল্লাহর পাঠানো নবীদের জবাই করত। এটা ছিল তাদের স্বভাব আর আজকেও আল্লাহ মসজিদ আকসা আমাদের থেকে ছিনিয়ে নিয়েছে এটা আল্লাহর আজাব আমাদের আমলের কারণে আমাদের গুনাহের কারণে আল্লাহ সুবাহ আমাদেরকে এই তৌফিক দেয় না যে কত হাজি এখানে বসে আছে ওই হাজির তৌফিক হয়নি যে সে আল্লাহর তিনটা পবিত্র মসজিদের তৃতীয় মসজিদে সফর করবে হয়নি তৌফিক এই তৌফিক আল্লাহ দেয়নি এটা আল্লাহর আজাব আমাদের মতো গুনাহাকারকে আল্লাহ আজাবে রেখেছে যে আমরা আল্লাহর পবিত্রতম মসজিদ মক্কা এবং মদিনা দেখতে যেতে পারলেও আল্লাহর আর পবিত্র মসজিদ মসজিদ আকসা দেখতে যেতে পারি না আশি বছর থেকে দেখতে যেতে পারি না একদিন দুই দিন নয় এই আশি বছর থেকে আল্লাহ তালা আমাদের আজাবের মধ্যে রেখেছে যেমন বানু ইসরায়েলকে আল্লাহ সুবাহ আজাবের মধ্যে রেখেছিল শাস্তির মধ্যে রেখেছিল সম্মানিত উপস্থিতি এটা আজাবের একটা আলামত যে আপনারা মসজিদ আকসায় যেতে পারেন না মসজিদ আকসায় সালাত আদায় করতে পারেন না মসজিদ আকসায় প্রবেশ করতে পারেন না পৃথিবীর কোনো মুসলিম দেশের কোন মুসলমান মুসজিদ আকসায় যেতেও পারে না সালাত আদায় করতে পারে না একমাত্র তারাই পারবে যারা ইসরায়েলের সাথে সম্পর্ক ভালো করেছে তথা কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেছে একমাত্র তাদেরকেই যাওয়ার অনুমতি দেওয়া হবে একমাত্র তারাই যেতে পারবে আর অন্য কেউ নয় এই যে আজাবের মধ্যাল্লাহ স্মানতাল আমাদেরকে রেখেছে এই আজাব থেকে উদ্ধার বানু ইসরায়েলের ঘটনা থেকে শিখবেন আজকের যারা দাবি করছে তারা হচ্ছে ফেরাউনের ভূমিকায় চলে গেছে আর আমাদের কাল্লা সবনতলা বানিয়ে দিয়েছে বানু ইসরায়েলের ভূমিকায়